কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে আপনাকে প্রায়োরিটি দেয়, আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে, আপনার সাথে সে কথা বলে আনন্দ পায়। হয়তোবা আপনার কাছে অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তিকর মনে হয়। একবার ভেবে দেখুন তো, সেই মানুষটার কাছে আপনি এত স্পেশাল, তাকে অবহেলা করাটা ঠিক কিনা। অন্যের প্রায়োরিটিকে মূল্য দিতে শিখুন, তাকে একটু বুঝতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা নাস্তা শেষ করে ঝটপট করে দুপুরে রান্নাবান্না করে ফেলবো। তো আজকে সবকিছু রান্নার আগেই গুছিয়ে নিয়েছি। সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে কাজ করার। রান্নার আগে যদি সবকিছু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। আজকে সিম আলু টমেটো দিয়ে শোল মাছ রান্না করব, সাথে গাজর আলু ভাজি করব আর একটু বেগুন ভাজা করব। বেগুনটা আমি সবসময় একটু হলুদ মেখে, মানে মশলা মেখে তারপর রেখে দিই, এতে কিন্তু তেলটা একটু কম লাগে, কারণ বেগুন ভাজতে গেলে কিন্তু অনেক তেল লাগে। বেগুন ভাজা আর গরম ভাত দিয়ে আপনাদের ভাই সকালবেলা নাস্তা খেয়ে অফিসে চলে গেছে। এখন হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না শুরু করতেছি। প্রথমে সব মশলা কষিয়ে তারপর আমি শোল মাছটা একটু কষিয়ে রান্না করব, কারণ শোল মাছটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না। পাশে চুলে আমি শোল মাছটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে গাজর আলুর ভাজিটা বসিয়ে দিব। ভাজিতে আমি তেমন কিছুই দিই না, পেঁয়াজ, কাঁচামরিচ আর ভাজিটা দিয়ে তারপর একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আজকে বাসায় ধনেপাতা ছিল না, ধনেপাতা থাকলে নামানোর আগে ধনেপাতা দিয়ে দিই, এতে ভাজি বা তরকারি দুইটা খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে সিম আলু টমেটো ভালো করে কষিয়ে তারপর কষানো মাছটা দিয়ে দিলাম। এরপর গরম পানি দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যায়। দুপুরে আজকে যেহেতু সব গুছিয়ে নিয়েছিলাম, যার কারণে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিল। আর সিম আলু টমেটো দিয়ে শোল মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। একটু ঝোলও রেখেছিলাম। দুপুরে রান্নাবান্না শেষ করে তো আবার সন্ধ্যার নাস্তার আয়োজন করতে হয়। তো আজকে দুধ চা বানিয়েছিলাম, সকালবেলা চা খাওয়া হয় নাই। আজকে ফুলকপি, গাজর, টমেটো দিয়ে নুডলস রান্না করেছিলাম, আর একটু ফুলকপির পাকোড়াও করব। ফুলকপির পাকোড়া সন্ধ্যার সময় খেতে কিন্তু ভালোই লাগে, সাথে যদি চা থাকে তাহলে কিন্তু আরো ভালো লাগে। একটা ভিডিও দেখতে যতটা সহজ মনে হয় তার পেছনে কিন্তু অনেক কষ্ট করতে হয়। যেমন এই তো আজকে সায়ানকে কোলে নিয়ে আমি ভিডিওতে ভয়েস দিতেছি, অর্ধেক ভয়েস দেওয়ার পরই সে ঘুম থেকে উঠে গেছে। সবাই বলেন না কিভাবে বাচ্চা নিয়ে ম্যানেজ করি সবকিছু, আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। আসলে ভিডিও করতে এখন ভালো লাগে, আর আপনাদের সুন্দর কমেন্ট দেখতে আরো বেশি ভালো লাগে। যদিও আমি সবগুলো কমেন্টে রিপ্লাই করতে পারি না, কিন্তু আমি সবগুলো কমেন্টই কিন্তু দেখা হয়। আচ্ছা, ফুলকপির পাকোড়া রেসিপিটা একটু বলে দিই। ফুলকপিটা আমি হালকা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর ময়দা, চালের গুঁড়ো অ্যাড করেছি যাতে একটু ক্রিস্পি হয়, এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করেছিলাম। তারপরে তো পাকোড়াগুলো মচমচা করে ভেজে নিয়েছি। এখন শাশুড়ি মায়ের সাথে বসে চা খাবো। আর এই যে সেই বাণিজ্য মেলার জুতা, ইন্ডিয়ান জুতাগুলা কিন্তু এবার খুব বেশি ভালো লেগেছে আমার বাণিজ্য মেলায় গিয়ে। এতগুলা মার্কেট ঘোরার পর ফাইনালি হচ্ছে আমার শাশুড়ি আমার বাণিজ্য মেলায় গিয়ে আবার জুতাগুলা কিনে নিয়ে এসেছে। জুতাগুলা কিন্তু খুবই সফট এবং ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফও, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, তাই না? কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।